এতদিন যা কেউ ভাবেনি, অবশেষে তাই ঘটল। কমে গেল ডলারের দাম। বছরের পর বছর যেটা শুধু বাড়ছিল, এখন তার বিপরীত চিত্র। মাত্র কয়েকদিনেই ডলারের দর কমেছে দুই টাকা বিশ পয়সা, একশো বিশ টাকা দশ পয়সায় নেমে এসেছে আন্তঃব্যাংক রেট। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ এই পতন কেন? এর পেছনে কি কোনো গোপন কৌশল কাজ করছে? রাজনৈতিক পরিবর্তন, বাড়তি রেমিটেন্স আর মানি লন্ডারিং কমে যাওয়া মার্কেটকে চাঙ্গা করে তুলেছে। কিন্তু এটি কি শেষ সত্য? শুরুতেই রেমিটেন্স এসেছে তিরিশ বিলিয়ন ডলারের বেশি, যা আগের বছরের তুলনায় বিশাল অঙ্কেও বেশি। আর বাংলাদেশ ব্যাংক, তারা নেমে পড়েছে মাঠে। একশো একাত্তর মিলিয়ন ডলার কিনে স্পষ্ট বার্তা দিয়েছে বাজার নিয়ন্ত্রণে। কিন্তু সাবধান, ডলারের দাম কমা যেমন সুখবর, তেমনি রপ্তানিকারক আর প্রবাসীদের জন্য ভয়ঙ্কর সংকেত। এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই দরপতন কি স্থায়ী নাকি সাময়িক ঝলক? আপনি প্রস্তুত তো? কমেন্টে জানান আপনার মতামত। আর এমন নাটকীয় অর্থনৈতিক বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, শেয়ার করুন ভিডিওটি, কারণ অর্থনীতির ভবিষ্যৎ শুরু হচ্ছে এখান থেকেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।